সম্মানিত কর্মীগণ যারা আছেন, আসসালামু আলাইকুম এবং নমস্কার। আপনারা আমাদের অফিসে উঠার সময় দেখেছেন ছোট্ট একটা জন এফ কেনেডির ছোট্ট একটা কথা আমরা আমাদের দেয়ালে আমরা লিখেছি। মানব জাতি যে সকল অধিকার ভোগ করে এর একটাও কোনো রাষ্ট্রের দয়ার দান না, এগুলো সবই বিধাতা দিয়েছেন। এটা হচ্ছে কেনেডির কথা। আপনারা দেখেন, আমরা যে সূর্যের আলো উপভোগ করি, এটা কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই বিবেচনায় বিভাজিত হয় না, আমরা সবাই সমানভাবে উপভোগ করি। ঠিক প্রকৃতির সৌন্দর্য, নদীর জলপ্রবাহ, যা কিছু আছে স্রষ্টার সকল কিছুতে আমাদের সবার সমান অধিকার আছে এবং এগুলো আমাদের মধ্যেই প্রতিষ্ঠিত, আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি না। আপনারা সবাই খুবই গুরুত্বপূর্ণ, মূল্যবান এবং নির্দেশনামূলক কথা বলেছেন। হুজুর যে সকল কথা বলেছেন এগুলো সবই হচ্ছে ফিলসফি। আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা সমৃদ্ধ হতে পারবো, আর যদি বুঝতে না পারি তাহলে আমরা এটার ভুল ব্যাখ্যা করব। মানে গুজবগুলো কিভাবে আমাদের সমাজকে ধ্বংস করে ফেলতেছে আমি একটা নমুনা আপনাদেরকে বলি। মেট্রোপলিটন পুলিশের কমিশনার স্যার বলছিলেন যে জেলা পুলিশের একটা হোটেল আছে তিলোত্তমা, তিলোত্তমা হোটেলে যদি হিন্দু জাগরণ মঞ্চের সমাবেশকে কেন্দ্র করে স্যার বলছেন যে এখানে ওয়ারেন্টভুক্ত একজন ব্যক্তি থাকতে পারে, তখন আমাদের একজন অফিসার, আমাদের যে তরিকুল সাহেব, উনি তিলোত্তমা হোটেলের যে ম্যানেজার, এটা তো আমরা ভাড়া দিয়েছি, উনাকে একটা মেসেজ দিয়েছেন। আমি মেসেজে আমাদের অফিসার লিখেছেন, ম্যানেজার সাহেব আসসালামু আলাইকুম, তিলোত্তমা হোটেলে যদি ওয়ারেন্টভুক্ত কোনো ব্যক্তি থাকে আপনি একটু খেয়াল রাখবেন, আমাদেরকে জানাবেন, আমরা যেন কেউ বিব্রত না হই। এই মেসেজটা দেশে এবং বিদেশে ছড়ালো যে রংপুরের পুলিশ হোটেল থেকে হিন্দু সম্প্রদায়ের সম্মানিত ভাইদেরকে বের করে দিচ্ছে। স্টিল আমাদের অফিসারের এটা হোয়াটসঅ্যাপে আছে, আমি ওনাকে বলেছি আমাকে ফরওয়ার্ড করেন, আমার মোবাইলেও আছে। আমাকে ওই দিন বেশ কয়েক জায়গা থেকে ফোন দেওয়া হলো দেশে এবং বিদেশ থেকে। তা আমি বললাম যে আপনারা আসেন, রাত বারোটা দেখে যান যে তিলোত্তমা হোটেলে একটা রুমও খালি নাই, হিন্দু সম্প্রদায়ের যারা নেতৃবৃন্দ, সাধু সন্ত তারা সবাই আছেন। এবং আমি বললাম যে আমাদের মোবাইলে স্টিল মেসেজটা আছে এবং এটা আমরা রেখে দেব। ওনারা বললেন আমরা কোনোভাবেই বিশ্বাস করি না আপনারা এই কাজ করতে পারেন। এটা হলো একটা সিনারিও, এটা হলো একটা সিনারিও যে ওয়ারেন্টভুক্ত কোনো ব্যক্তি থাকলে আপনি আমাদেরকে জানাবেন। ওই মেসেজটা মানে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাইরেও ছড়িয়ে পড়েছে, হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে আমরা বের করে দিয়েছে। এই যে গুজব, যেটা এই গুজবকে কেন্দ্র করে একটা অস্থিরতা তৈরি হলো, একটা বিষয়। বাংলাদেশ রাষ্ট্র যে যে রূপান্তর, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, এই রাষ্ট্র হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবার জন্য একটা একটা সমান অধিকারের রাষ্ট্রে এটা পরিণত হবে।
সমান অধিকারের একটা রাষ্ট্রে পরিণত হবে। আমি প্রথমত আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা সবাই মিলে দেখবেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ না, আসলে আমরা যারা এখানে আছি হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান ঐক্য পরিষদের লোক। আমরা আমরা হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান ঐক্য পরিষদের লোক। রংপুর বাংলাদেশে অনেক অগ্রগণ্য একটা জনপদ। সুরেন্দ্রনাথ ব্যানার্জির নাম আমরা জানি যে সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে ব্রিটিশরা চাকরি দেয় নাই, উনি বিপ্লবী স্বাধীনতাকামী ছিলেন। উনার চাকরি না পাওয়াটা ভারতবাসীর জন্য যে কি বড় আশীর্বাদ হয়েছে এটা পরে প্রমাণিত হয়েছে। কারণ ভারতের স্বাধীনতার আন্দোলন প্রথমেই কিন্তু এটা পশ্চিমবঙ্গ থেকে তৈরি হয়েছে। সুরেন্দ্রনাথ ব্যানার্জির মতো বাগ্মী এবং অসাধারণ নেতারা এগুলোকে সংগঠিত করেছেন। উনি ভালো মাপের সাংবাদিকও ছিলেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি যে কথাটা বলতেন যে what Bengal thinks today the rest of India thinks tomorrow, যেটা বাংলা আজকে ভাবে বাকি ভারত এটা পরের দিন ভাবে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি যে এই রংপুর অসম্ভব রকমের সমৃদ্ধ একটা জনপদ, এখানে খুবই জ্ঞানী এবং সমৃদ্ধ নাগরিকরা বসবাস করেন। এটা রাজনীতিতে, লেখনীতে, সংগ্রামে, সংহতিতে, বিপ্লবে সব জায়গায় রংপুর। তো রংপুর রংপুরের সম্মানিত নাগরিক সমাজ, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা চিন্তা করে দেখবেন যে সর্বধর্মের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের উদ্যোগে আপনারা কোনো সংহতি সমাবেশ, এটা ইনডোরে হতে পারে, আউটডোরে হতে পারে, আপনারা করতে পারেন কিনা এটা আপনাদের ব্যাপার। আমি শুধু বললাম যে আপনারা ভেবে দেখবেন এটা বাংলাদেশে হবে নতুন একটা, এটাও পাইওনিয়ার হবে, পথিকৃৎ হবে, এ পর্যন্ত বাংলাদেশে সম্ভবত ওই রকম কেউ করে নাই, এটা আপনারা ভেবে দেখবেন। আমাদের হিন্দু ভাইদেরকে যারা নিগ্রহ করেছে, যাদের জমি দখল করেছে, তাদের জীবন বিপন্ন করেছে, তারা কারা? সম্ভবত বিগত সরকার একটা কমিশন গঠন করেছিল, বাট কি অদৃশ্য ইশারায় ওই সরকার এই কমিশনের রিপোর্ট প্রকাশ করে নাই। আমরা মনে করি আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের উনিশশো একাত্তর সাল থেকে তাদের জীবন এবং সম্প্রদায়ের বিরুদ্ধে যে সকল সংঘাত এবং যে সকল শয়তানরা হিন্দু ভাইদের উপর আঘাত করেছে, এটা এটা এই তথ্যগুলো আমাদের জানার অধিকার আছে নাগরিক হিসাবে। হিন্দুর জমিকে দখল করেছে, হিন্দুর বাড়িকে দখল করেছে, এই অধিকারগুলো জানার অধিকার একজন নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকের আছে। ব্যক্তিগতভাবে আমরা মনে করি যারা অন্যের বাড়ি দখল করে, অন্যের জমি দখল করে, সে তো কোনো ধর্মেরই নয়, সে কোনো মানুষ নয়, সে ইবলিসের সন্তান। শুধু ইবলিসের সন্তানরা এই কাজ করতে পারে, মানুষের সন্তান কোনোদিন কোনো মানুষের বাড়ি, জমি জিরত দখল করতে পারে না এবং মানুষ কখনো মানুষের গায়ে হাত তুলতে পারে না। নির্লজ্জভাবে, নির্মমভাবে এগুলো আমাদের সমাজে ঘটে। চট্টগ্রামের যে মামলায় চোদ্দশো জন মানুষ আসামি হয়ে গেল, আপনারা খবর নিয়ে দেখবেন যে এখানে ছোট্ট মুদির দোকানদার আছে, খুবই ছোট্ট স্কুল একজন স্কুল শিক্ষক আছেন, প্রান্তিক জনপদের একজন ভ্যান চালক আছে। তা আমাদের সংঘাত সংঘর্ষ আমাদের প্রান্তিক ভাইদের জীবনকে বিপন্ন করে তুলে, এটা নিয়ে আমরা কাজ করি না। আমি অনুরোধ করব যে আমরা খুব ছোট্ট জায়গা রংপুর, এখানে রাষ্ট্র আমাদেরকে দায়িত্ব পালন করার জন্য আমাদেরকে দিয়েছে, আর আপনারাও এই জনপদে থাকেন। একটা সংঘাত, একটা সংঘর্ষ হাজার হাজার পরিবার, হিন্দু হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, মা বোন শিশুদের জীবন বিপন্ন করে। আজকে আপনারা প্যালেস্টাইন দেখেন, যত মানুষ হত্যাকাণ্ডের শিকার নারী এবং শিশু। আজকে আপনারা পৃথিবীর যে কোনো সংঘাতপূর্ণ জায়গায় দেখেন হত্যাকাণ্ডের শিকার হয় নারী এবং শিশু, কারণ পুরুষরা পালিয়ে যেতে পারে। কাজেই যে কোনো ঘটনা যদি রংপুরেও ঘটে, দেখা যাবে যে আমাদের মায়েরা, আমাদের বোনেরা এবং আমাদের শিশুদের জীবন বিপন্ন হয়ে যাবে। আমাদের নারী এবং শিশুদের জীবনকে রক্ষা করার জন্য অন্তত আমাদের কমিটমেন্ট করা দরকার, অঙ্গীকার করা দরকার যে আমরা কোনো ধরনের সাম্প্রদায়িক বিভেদ তো দূরের কথা, আমরা কোনো সামাজিক সংঘাতেও যেন আমরা না জড়াই, কারণ এটা আমাদের জীবনকে বিপন্ন করবে। ভাই খুবই চমৎকার সাধারণ কথা বলেছেন। আমরা যেন মনে করি এই কথাগুলোই যেন হয় রংপুরবাসীর কথা, এই কথাগুলোই যেন হয় বাংলাদেশের মানুষের মনের কথা এবং বাংলাদেশ রাষ্ট্র যেন নিরাপদ হয়। চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে এটার ভিডিও ফুটে যাচ্ছে, এটা প্রাথমিকভাবে এটা অ্যানালাইসিস করে দেখাচ্ছে যে এখানে যে সবাই হিন্দু তা না, এখানে অন্য ধর্মের লোকজনও আছে। সত্যিকার অর্থে আমরা মনে করি এটা হিন্দু সম্প্রদায়ের কাজ না, এটা কিছু বিপদগামী মানুষের কাজ। মানে ব্যাপারটা মিলে গেছে। কিন্তু এখন যেটা হচ্ছে যে প্রশাসন, খুবই পার্টিকুলারলি পুলিশের এটা কাজ যে একদম অপরাধীদেরকে খুঁজে বের করা, অপরাধীদেরকে আইনের আওতায় আনা। অপরাধীদেরকে আইনের আওতায় আনলে বাকি অপরাধীরা একটা মেসেজ পেয়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যে সম্প্রদায়ের হোক, যে ধর্মের, আমি বলবো না, অপরাধী কখনো ধার্মিক হতে পারে না। আমরা কৃতজ্ঞতার সাথে আপনাদের মূল্যবান বক্তব্যকে গ্রহণ করলাম, আমরা নোট নিয়েছি এবং আমরা আপনাদের কাছে সত্যিই কৃতজ্ঞ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।